ছোট থেকেই আমি খুব চুপচাপ, শান্ত স্বভাবের। বাইরে বেড়াতে, কারোর সাথে কথা বলতে খুব ভয় পেতাম। কি জানি কিসের এত দ্বিধা, কিসের এত সংকোচ। ছোট থেকেই মা বাবাকে ছাড়া কোথাও বাইরে যাইনি। তখন আমার অত স্বাধীনতা কোথায়? হ্যাঁ, মাঝে মধ্যে খেলতে যেতাম বটে, কিন্তু তাও হিসেব করে। তখন তো আমাকে মন দিয়ে পড়াশোনা করতে হবে, গান শিখতে হবে, নাচ করতে হবে, আরো কত কি। খেলতে গিয়ে টাইম নষ্ট করা বড্ড বাজে কাজ। সারাদিন রুটিন ধরে চলা, একটু সময় নেই নিজের মতো করে স্বাধীনভাবে বাঁচার। দেখতে দেখতে আজ আমি উচ্চ মাধ্যমিক পাশ করে গেলাম, কিন্তু বাইরের জগৎটাকে ঠিকভাবে চিনে উঠতে পারিনি। স্কুলে দেখতাম সবাই বেড়াতে যেত। মাস্টারমশাই বলতেন বেড়াতে গেলে নাকি অনেক কিছু শেখা যায়, অনেক কিছু জানা যায়। আমার কোনোদিন সেইভাবে বেড়ানো হয়ে ওঠেনি। স্যার যেদিন বাবাকে এসে বললেন, বাবা গম্ভীর গলায় বলেছিলেন, বাড়ির মেয়েদের বাইরে যাওয়া অত ভালো নয়। আমার মনের মধ্যে বেড়াতে যাবার যে ইচ্ছে, তা আমি কাউকে বলতে পারিনি। মনে মনে ভেবেছি একদিন, একদিন না একদিন আমি মুক্ত হব, আর সেদিন আমি যেখানে খুশি যেতে পারবো। মাঝে মাঝে বাকিদের দেখলে বড্ড হিংসে হয়, ওরা সত্যিই স্বাধীন। কিন্তু আজ আমি দারুণ খুশি। এবার তো আমি কলেজে উঠব, এখন আমি বড় হয়ে গেছি, এখন আমি নিশ্চয়ই স্বাধীনতা পাবো। এবার আমি স্বাধীন হব, স্বাধীন হব আমি। বাড়িতে ঢুকতেই শুনতে পেলাম সবাই যেন কি নিয়ে আলোচনা করছে। মনে মনে ভাবলাম, ও বুঝেছি, নিশ্চয়ই আমার কলেজের ব্যাপারে। মাকে ছুটতে এসে জড়িয়ে বললাম, মা এবার কিন্তু আমার নতুন স্কুটি চাই, আমি একা একাই কলেজে যাব, এবার তো আমি বড় হয়ে গেছি, বাবাকে বলে দাও না মা। মা বলল, ধুর পাগলি, কলেজে যাবে কি, আমরা তো তোর বিয়ের কথা ভাবছিলাম। কি বিয়ে?
না মা, আমি এখন বিয়ে করতে পারবো না। তুমি বাবাকে বুঝিয়ে বলো না, আমি এখন অনেক পড়বো, আমার যে এখনো। আমার কথাগুলোর কোনো জবাব পাবার আগেই বাবা ওঘর থেকে বলে উঠলেন, এ মাসেই তোমার বিয়ে ঠিক হয়ে গেছে, আরও তো পড়াশোনা করে লাভ কি? মা বললেন, এটাই নাকি নিয়ম, শ্বশুর বাড়ি নাকি মেয়েদের নিজেদের বাড়ি হয়, বাপের বাড়ি বেশি দিনের নয়, শ্বশুর বাড়িতেই নাকি আমার অফুরন্ত স্বাধীনতা। আমার দম বন্ধ হয়ে আসা চিৎকারগুলো বাইরের আকাশে বাতাসে মিশে গেল। আমি কি সত্যিই স্বাধীনতা পাবো?